পারিবারিক জমি নিয়ে বিবাদে দুই ভাইয়ের মধ্যে সংঘর্ষে ভাঙচুর। ঘটনায় আহত দুপক্ষের বেশ কয়েকজন। এমনকি গন্ডগোলে দুটি বাইকে আগুন লাগানোর ঘটনায় উত্তেজনা ছড়ালো উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার ফকিরডাঙ্গি এলাকায়। জানা গিয়েছে, মোহাম্মদ আলম এবং তার ভাই মেশারুল আলমের সঙ্গে দীর্ঘদিন ধরেই জমি বিবাদ চলছিল। বুধবার সকালে মোহাম্মদ আলম বাড়ি তৈরি করতে গেলে মেশারুলের লোকজন বাধা দিলে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ বেঁধে যায়, চলে ভাঙচুর, জ্বালিয়ে দেওয়া হলো দুটি বাইক। এই ঘটনায় দুই পক্ষের বেশ কয়েকজন জখম হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ইসলামপুর থানার পুলিশ বাহিনী। বিবাদ মেটাতে ঘটনাস্থলে আসে স্থানীয় পঞ্চায়েত সদস্য আসগার আলীও। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ লাঠিচার্জ করে।
স্বাস্থ্য ভিটা নিয়ে গন্ডগোল আলম আর মেসরুলের মধ্যে।
হ্যাঁ।
আলমের ওইখানে 40 বছর ধরে বাড়ি আছে, আর মেসরুলের নিজের অংশে বাড়ি করেছে। ওর পাঁচজন ভাই নিজের নিজের অংশে বাড়ি আছে।
হুম
আলমের নিজের অংশে কাঁচা বাড়ি ছিল অনেকদিন ধরে, 40 বছর ধরে, এখনও পাকা বাড়ি করতে চাচ্ছে। মেসরুল আর মুর্তেজা বলছে কি আমরা এক ভাই আগে নেবো, তুই পিছনে যা।
হুম
তো বলছে আমার বাবা 40 বছর দিকে আমাকে দিয়েছে বাড়ি। তো আমাকে বললো, আমি ওদেরকে বললাম যে তোমাদের কোনো অসুবিধা থাকলে আমাকে বলো, রাস্তার অসুবিধা পিছনে আছে, তোমার জমি কম দিয়েছে, আমি বের করে দেবো, তোমার অসুবিধা থাকলে।
হুম।
বলছে না, আমাকে ওর বাড়িটা ভাঙে পিছনে করো আর আমারটা আগে সামনে করো। তো বললো স্যার এটা আমি পারবো না, তুমি কানুনে গিয়ে কোর্ট যদি বলে কোর্টের দ্বারা তুমি করে নাও।
আচ্ছা, তা আজকে সকালে কি হলো?
আজকে সকালে কি যেন বাড়ি নিয়ে কোনো মিস্ত্রি ফিস্ত্রি আসছিল মনে না হয়, আমি বাড়িতে ছিলাম, ওইটা নিয়ে ঝগড়া। আমি আসছি দেখছি পাথর, মেসরুল আর লাল মিয়া। তো মেসরুল এনজয়েড হয়েছে আর আলমেরও এনজয়েড হয়েছে। থার্ড পার্টি লাল মিয়া, লাল মিয়া অনেক লোককে পাথর মেরে এনজয়েড করছে। লাল মিয়ার কোনো এখানে ফ্যাক্টর না স্যার, ও থার্ড পার্টি।
আচ্ছা, মানে এখানে গন্ডগোলটা দুই ভাইয়ের মধ্যে।
দুই ভাই মেসরুল আর আলমের মধ্যে, ওইরা দুইজন নিজস্ব ভাই।
এই ঘটনায় একে অপরের বিরুদ্ধে অভিযোগ এনেছে বিবাদমান দুপক্ষই।
দুই ভাইয়ের মধ্যে ওর বাবার দুজন, মানে দুজন স্ত্রী, তো এক মায়ের এ ছিল আর অন্য মায়ের ওরা দু ভাই ছিল।
হ্যাঁ,
মোটামুটি এদের 10 বছর আগে আবার একটা ঝামেলা হয়েছিল ওই জমিটারই মধ্যে, তো তখন মীমাংসা হয়ে গেছিলো। এ এখন ওই জমিটা মানে পাকা বাড়ি বানাবে, তা ওই অপর মানে ওর যে সৎ মা আছে ওর ছেলেগুলো বলতেছে এখন যে পাকা বাড়ি বানাতে দিবে না, ও নাকি জায়গা পাবে এইদিকে। ওই মীমাংসাটা মেটানোর জন্য তো থানায় তো আবার লিখিত দিয়েছে, কিন্তু এরা দুই পক্ষে মানে বসে যে একটা মেটামেটি হবে, মীমাংসা হবে, ওটা করতে পারেনি। সেটা
কতজন আহত হয়েছে?
আহত তো দুই পক্ষেই আহত হয়েছে, এদের পক্ষে মোটামুটি কম বেশি করে আহত হয়েছে।
দুই পক্ষে।
মোহাম্মদ আলমের আত্মীয় যদিও গন্ডগোলের ঘটনায় স্থানীয় পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে ইন্ধন যোগানোর অভিযোগ আনা হয়েছে মেসারুল আলমের পরিবারের তরফে।
জায়গা জমি নিয়ে, ভিটা বাড়ি নিয়ে।
আচ্ছা, তারপর?
তারপরে ওরা জবরদস্তি ঘরে উঠাবে ওখানে। দিয়ে বলছে ভাই আমাকে কাগজটা তুই বুঝিয়ে দে, তারপরে তুই ঘরটা উঠা। ও গাছজড়ি করে লোকজন আনে, ওই পাড়ার সবাই আসে আমাদের বাড়িতে, আমাকে মানে মারধর করলো একদম ছুরি আর লাঠি আর বম টম নিয়ে ওরা আসছিল। বম কিন্তু বাস করতে পারে নাই, লোক অনেক ওড়ায়। আমরা কিন্তু কয়জন লোকে তারপরে আলমের গন্ডগোল আর ওর ভাইয়ের গন্ডগোল।
গন্ডগোলটা কার সাথে কার? আচ্ছা, চাচারা ভাই।
আমরা হলাম ওদের কাকাতো ভাই।
আচ্ছা,
হ্যাঁ, ওই এ বলছে, মেজরুল বলছে যে আমার জমিন আমাকে ফাঁট দাও, তারপরে তুমি ঘরটা উঠাও। ওরা মানবে না, ওরা লোকজন নিয়ে মেম্বারকে নিয়ে গাছ জড়ি করে ওরা জবরদস্তি ঘর উঠাবে। ইনি গেছিল বাধা করতে, যে ভাই মিস্ত্রিকে গেছিল ইয়ে বলতে যে ভাই তুমি ঘরটা করো না, আগে তোমরা বসো, বসার পর তারপরে তোমরা ঘরটা তৈরি করো। ওরা এর মধ্যে ওরাকে মারপিট। আবার আমরা হলাম কাকার তো ভাই, কিন্তু আমাদের বাড়িতে আছে, আমার ট্র্যাক্টর জ্বালাইছে, ট্র্যাক্টর কাটেছে, আমার দুইটা ব্যাগ জ্বলাইছে, আমার মোকেই বাড়িতে যায়, ভুট্টাগুলা সব একটা জ্বলিয়ে দিয়েছে, আমার বউকে মারছে, মানে আমার বাড়িতে যায় আমাকে মারছে।
আহতদের ইসলামপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। অভিযোগের পরিপ্রেক্ষিতে ঘটনার তদন্ত শুরু করেছে ইসলামপুর থানার পুলিশ।